দর্শক স্বাগত জানাচ্ছি, আমি খাদেমুল ইসলাম। আপনাদেরকে জানিয়ে রাখছি, ফেরি যুগে বাড়ে যাচ্ছে সন্দ্বীপের মানুষ। এই ঐতিহাসিক একটি মুহূর্ত সৃষ্টি হয়েছে 24শে মার্চের উপদেষ্টা ফাওজুল কবিরের তত্ত্বাবধানে ফেরি সার্ভিস চালুর মাধ্যমে। আমরা রয়েছি এই মুহূর্তে হালিশহর হাউজিং এস্টেট যে মাঠ, প্রকাশ বিডিআর মাঠের উত্তর পাশে। এখানে আমরা রয়েছি স্বপ্নের সন্দ্বীপ, স্বপ্নের সন্দ্বীপ, স্বপ্নের সন্দ্বীপ পরিবহন।
সন্দ্বীপ পরিবহন,
এই স্বপ্নের সন্দ্বীপ পরিবহন আজকে থেকেই তো যাত্রা শুরু করলো এবং এই স্বপ্নের সন্দ্বীপ পরিবহন এখনই যাত্রী উঠাচ্ছে। এখানে এই বিডিআর মাঠের ঠিক উত্তর পাশে আরো কয়েকটি পরিবহন রয়েছে, যেগুলো হচ্ছে হল 7-এর সামনে লুসের পরিবহন, সেগুলো ছেড়ে যাচ্ছে।
মানুষের
আমি এখনই এখানে একটু এখানকার যিনি পরিচালক রয়েছেন রেজাউল করিম তারেক, ওনার সাথে আমরা একটু কথা বলতে চাই। আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে থেকে কি আপনি এই যাত্রা শুরু করছেন কিনা, বা আপনার কেমন যাত্রী হচ্ছে, এটা সাফল্য কেমন দেখছেন?
হ্যাঁ, আমরা গতকাল প্ল্যান করছি, করে গতকাল দুপুরেই আসলে 11টায় আমরা 13 জন যাত্রী নিয়ে সন্দ্বীপের উদ্দেশ্যে একটা গাড়ি ছাড়া হয়েছে। সেটা হলো অর্থাৎ সন্দ্বীপের মানুষের সুবিধার্থে, যে এক গাড়িতে উঠেই ওনারা গিয়ে যে সন্দ্বীপ নামে, এই জন্য ওনাদের একটা আরাম এবং সুবিধা, যাতে কষ্ট হচ্ছে না, সেই জন্যই আমরা মূলত এই উদ্যোগটা নেওয়া। তো আমাদের গতকাল আমি বিকেলবেলা যখন আমার ফেসবুকে আপনার এই ঘোষণাটা দিলাম যে স্বপ্নের সন্দ্বীপ পরিবহন আগামীকাল ভোর 6টায়, সকাল 6টায় এখান থেকে ছেড়ে যাবে সন্দ্বীপ ফেরির উদ্দেশ্যে, তখনই মাশাআল্লাহ আমার অনলাইনের মাধ্যমে আমার কাছে প্রায় 23 জনে আপনার বুকিং কনফার্ম করছে। তো সবাই চলে আসছে, আশা করি আমরা কিছুক্ষণের মধ্যে এটা ছেড়ে দিব।
আপনার গাড়ির যে যাত্রীর ফি, এটা কত রাখতেছেন?
আমরা যাত্রী ফি বর্তমানে 300 টাকা রাখতেছি। এটার মধ্যে আমাদের ওইখানে মনে হয় আগে অর্থাৎ কি একটা টোল ছিল রাস্তার, ওইটা টোলটা নেওয়া হয়নি, এখন নিচ্ছে। আমরা সব মিলে সর্বসাকুল্যে আমরা কমপ্লেক্স পর্যন্ত আমরা 300 টাকা করে নিচ্ছি।
আচ্ছা, আপনার বাস সন্দ্বীপের কোথায় নির্দিষ্ট কোনো স্থানে যাবে নাকি আলাদা আলাদা স্থানে যাবে?
আমাদের বাস বর্তমানে হালিশহর বিডিআর মাঠ হয়ে সিডিএ হয়ে, অর্থাৎ সিডিএ আমাদের এখানে যাত্রী আছে, সিডিএ হয়ে ফেরিঘাট যাবে, ফেরিঘাট থেকে সন্দ্বীপ কমপ্লেক্সে যাবে। আর একটা বাস আছে যেটা আমাদের এখন দোয়ারফাট পর্যন্ত সিলেকশন করা হয়েছে। আর নেক্সট আমাদের আশা ভরসা আছে মানে ওই দক্ষিণের শিবেরহাট, উত্তর আকবরহাট পর্যন্ত নেওয়ার। এখন বর্তমানে আমাদের কমপ্লেক্স পর্যন্ত আছে আর দোয়ারহাট পর্যন্ত।
আজকে ফেরি শিডিউল পেয়েছেন, কয়টা বাস ছাড়বেন আপনাদের এখান থেকে?
আমরা আজকে ফেরি শিডিউল পেয়েছি যে ফেরি আপনার প্রথম ট্রিপটা 6:30টায় ছাড়বে, তো ওইটা তো আসলে আমরা ধরতে পারবো না। নেক্সট ট্রিপটা হলো 9:30টায়, ওইটা আমাদের ওইটাতে আমরা ইনশাল্লাহ ধরতে পারবো। তো আমাদের এখানে এখান থেকে সকাল থেকে আমাদের বাস প্রায় 8-10টা বাস এখানে ছিল, তার মধ্যে অনেকগুলা এখান থেকে চলে গেছে।
এখন যে বাসটি আপনার পিছনে আছে, এটি সময় ফেরিতে উঠবে?
এটা এখন আমাদের এখান থেকে 5টা 45 মিনিট ছেড়ে যাবে। ফেরিতে উঠতে আপনার এটা 9:30 যে ফেরিটা ছাড়বে ওইটা ওই টাইমে উঠবে।
9:30 ফেরিতে উঠবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম সন্দ্বীপ টিভির মাধ্যমে সরাসরি লাইভে যুক্ত হয়েছি যে স্বপ্নের সন্দ্বীপ নামের যে পরিবহন সেটি এখানে দেখতে পাচ্ছেন একে একে যাত্রীরা আসছে, এখানে যাত্রীরা এখানে জড়ো হয়েছে এবং যাত্রীরা এখান থেকে চলে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাসের ভিতরে যাত্রীরা রয়েছেন। বিশেষ করে এখানকার যে যাত্রীরা তারা মহিলা যাত্রীরা এবং অন্যান্য যাত্রীরা এখানে সহজেই যেতে পারতেছে। এই যে মালামাল সহকারে একজন যাত্রী আমরা এখানে পেয়েছি, তার সাথে একটু কথা বলতে চাই, যিনি ব্যাগ নিয়ে একসাথে সন্দ্বীপে যাচ্ছেন। যে ফেরিতে করে বাড়ি যাওয়া, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং এই যে ফেরিতে করে বাড়ি গেলে আপনার কি ধরনের সাশ্রয় হচ্ছে?
জি। কি কমু?
ফেরিতে করে বাড়ি যাওয়ার যে ঈদের আগে, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা এতদিন স্বপ্ন ছিল যে এক গাড়িতে করে মানে কোনো নদীর পারাপারের ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না, ওরা ছাড়া নির্বিঘ্নে যেতে পারবো। তো এই স্বপ্নটা এখন পূরণ হচ্ছে, এটা ভেবেই আনন্দ লাগতেছে এখন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে অনেকগুলো যাত্রী রয়েছে, আস্তে আস্তে যাত্রীরা আসছেন, এটা ফিল আপ হয়ে যাবে।
ওটা আমরা প্ল্যান রাখছি, এখন আর কোনো ইয়ে হয়নি।
আমরা একটু আরো কয়েকটি যে ফেরির যে এখান থেকে আরো যে কয়েকটি বাস ছাড়ে আমরা একটু সেখানকার দেখাতে চাই। লুসাই পরিবহনের বাস ছাড়ে আমরা একটু লুসাই পরিবহনের বাসগুলো দেখাতে চাই। দর্শক, আমি রয়েছি হালিশহর বিডিআর মাঠ, যে মাঠটি রয়েছে হালিশহর হাউজিং এস্টেট প্রকাশ বিডিআর মাঠ, সে মাঠের উত্তর পাশে হল 7-এর সামনে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাসের সারি 1 2 3 4 5 6 7, এখানে 7টা বাসের সারি দেখতে পাচ্ছি এবং একে একে সবগুলো বাস সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখন ঘড়িতে সময় 6টার কাছাকাছি এবং এই বাসগুলো একটার পর একটা ছেড়ে যাবে এখান থেকে। 5টা 35 এখন এই বাসগুলো ছেড়ে দেওয়ার সময় এখান থেকে যাত্রীরা উঠবেন এবং আমরা একটু দেখাতে চাই, এখনই একটা বাস ফিল আপ হচ্ছে, আমি দেখতে পাচ্ছি লুসাই পরিবহনের একটি বাস ছেড়ে যাবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে লুসাই পরিবহনের একটি বাস এখান থেকে ছেড়ে যাচ্ছে। যাত্রী ফিল আপ হয়েছে, অনেকগুলো যাত্রী এখন এখান থেকে ছেড়ে যাচ্ছে প্রথম ফেরিতে ওঠার জন্য বাসটি। আপনারা জানেন লুসাই পরিবহন এটি বিডিআর মাঠের যে উত্তর পাশে এখান থেকে ছেড়ে যাচ্ছে।
7টায় যাবেন? আপনি কি সেকেন্ড দিবেন নাকি এখন? এখন এখন টিকিট কাটছেন আপনি? আপনি টিকিট কাটা আছে? আপনি এখন যাবেন?
যাবো না, যাবো, অবশ্যই যাবো। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যাত্রীরা উঠছেন একে একে। আপনারা দেখছেন লুসাই পরিবহনের যে বাস, সেটি এখন এই যে বিডিআর মাঠ থেকে ছেড়ে যাবে। অনেকগুলো যাত্রী রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই বাসটি এখনই ছেড়ে যাবে। এই বাসে অনেক যাত্রী রয়েছে। দর্শক, বিডিআর মাঠের সামনে থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা ফেরিতে কয়টায় উঠবে? 6:30 ফেরিতে উঠবে না? দর্শক, একেবারে সময় সন্নিকটে, এখন 5টা বেজে 5:35, এখন এই ফেরিটি 6:30 ফেরিতে উঠবে। আপনাদেরকে যেটা আমি দেখাচ্ছিলাম।
কোন চ্যানেল দেখেন?